হ্যাঁ, তোমার নাম কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ রাজীব, কুয়েত প্রবাসী ভাই।
মোহাম্মদ রাজীব, কোন দেশে আছো?
স্যার কুয়েতে আছি স্যার।
কুয়েতে, গুড। কি সমস্যা বলো তো ভাইয়া, সুন্দর করে।
বলতেছি আমার হালকা 2 বছর আগে আমার ডায়াবেটিস আছে হালকা, অথচ ডায়াবেটিস নিয়ন্ত্রণে আছে।
হ্যাঁ হ্যাঁ।
এখন আমার পেটে অতিরিক্ত গ্যাস জমে, আর হলো বাথরুম কষা, বাথরুম ক্লিয়ার হয় না, তারপরে আপনার অতিরিক্ত গরম পেটের ভিতরে,
পায়খানা কি সবসময় কষা হয় নাকি মাঝে মধ্যে?
সবসময় কষা।
পায়খানা কেন কষা হয় বলতে পারবেন? পায়খানা কেন কষা হয়?
না।
আনিল কই? পাইলেন, একটা মানুষের প্রস্রাব পায়খানা কেন কষা হয় সেটা ইম্পর্টেন্ট। না হলে শুধু আপনি ওষুধ খাবেন তাহলে কিন্তু হবে না। মনে রাখবেন, কোনো মানুষ যদি শাক সবজি নিয়মিত না খায়, আঁশযুক্ত খাবার না খায়, পানি নিয়মিত না খায়, হ্যাঁ, বেশি করে মাংস খায়, তাহলে ওই সকল মানুষের পায়খানা কষা হয় বেশি।
জি
কথা কি বুঝতে পারছেন?
জি জি।
পায়খানা বেশি কষা হলে কি সমস্যা হতে পারে ভাইয়া?
হয়তো শাকসবজি খাইতে হবে বেশি, পানি খাইতে হবে বেশি, মাংস মাংস কমায়,
হ্যাঁ, এটা তো বুঝি। এখন যদি পায়খানা যদি বারবার কষা হয় তাহলে কি কি সমস্যা হতে পারে?
শরীরে বিভিন্ন ধরনের ক্ষতি হতে সমস্যা হতে পারে।
আমি আপনাকে বলি, প্রথমত পায়খানা যদি কষা হয়, পায়খানা করতে আপনার কষ্ট হইব, পায়খানা রাস্তায় ব্যথা করবে, পায়খানা রাস্তায় যখন আপনি চাপ দিয়ে পায়খানাটা করবেন তখন মাংসপিণ্ড ছিঁড়ে যাবে, এটাকে অ্যানাল ফিসার বলি। আবার অনেক সময় বেশি চাপ দিয়ে করলে ভিতর থেকে মাংস বেরিয়ে আসতে পারে, রক্ত সহ বেরোতে পারে, ওইটাকে আমরা পাইলস বলি। অর্থাৎ পায়খানা রাস্তায় যে রোগগুলো হয়, ফিসার, ফিস্টুলা, হ্যাঁ, পাইলস, এগুলো মূলত পায়খানা কিছু ঔষধ আপনাকে দিচ্ছি, আর খাবারগুলো নিয়মিত খাবেন। মাংসকে কমাইয়া মাছ বেশি খাবেন, ডাল বেশি খাবেন, পানি বেশি খাবেন, আর শাক সবজি আঁশযুক্ত খাবারগুলো বেশি খাবেন। আশা করি সমাধান হয়ে যাবে। আর কিছু ওষুধ দিচ্ছি, খাওয়ার পরে কেমন লাগে জানাবেন
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ওকে।